ছোট ভাই তো গেছে আকবার।
সরি স্যার, কোথায় গেছে?
আকবার গেছে, আকবার গেছে। কোন মকসেদ? ওই যে গরুর দালালি করে ওই মকসেদ। কে? আমার বিকাশ এখন তুই বন্ধ করবে কি? হ্যাঁ, তোমার ফিন করে তুমি কে? আমরা কি বোকা? ছোট ভাইতে কত আগ তো গেল, অনেকদিন আইলো না। ওই বেটা কি তারা করেছে এতক্ষণ বেটা? বই থাকতে থাকতে তো ফাঁটি ব্যথা হয়ে গেছে। তাড়াতাড়ি আয়। আর আবার ক্যাডারে কল দিল এই টাইমে।
আসসালামু আলাইকুম স্যার, আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
ওয়ালাইকুম। কোন মকসেদ? ওই যে গরুর দালালি করে ওই মকসেদ।
না স্যার, আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
ও ও বাজান কি কইবে কও কও কও।
স্যার, আপনার সাথে কি আমি কিছুক্ষণ কথা বলতে পারি?
ও আচ্ছা, কি কইবে বাজান তাড়াতাড়ি কও, আমার আবার বেড়া কাম আছে।
আচ্ছা স্যার, আপনার এই নাম্বারটা বিকাশ অ্যাকাউন্ট খোলা, তাই না?
ও বিকাশ তো একটা খুলছিলাম একটা।
আচ্ছা, আমি বিকাশ অ্যাকাউন্টের কাস্টমার কেয়ার থেকে আমি আপনার কাছে কল দিছিলাম। আপনার এই বিকাশ অ্যাকাউন্টটা আমরা বন্ধ করে দিচ্ছি।
কে? আমার বিকাশ এখন তুই বন্ধ করবে কি? কারণটা কি?
স্যার, আপনার অ্যাকাউন্টে কিছু সমস্যার কারণে আমরা অ্যাকাউন্টটা বন্ধ করে দিচ্ছি। আপনি কি চান আপনার অ্যাকাউন্টটা খোলা থাকুক?
আমার এখন তো খোলাই থাকবে, তুমি বন্ধ করবে কে?
ও স্যার, আপনার অ্যাকাউন্টে কি কোনো টাকা পয়সা আছে?
হ টিয়া তো আসই, ষাট হাজার টাকা তুইছি অ্যাকাউন্ট।
সাত হাজার টাকা?
সাত হাজার না তো, ষাট হাজার, ষাট হাজার, পঞ্চাশের রূপে দশ, ষাট হাজার। আমার গেন্দা ফাটাইছে বিদেশ থেকে।
ও আচ্ছা স্যার, আপনি তো চান আপনার অ্যাকাউন্ট খোলা থাকুক, তাই না?
হ হ হ, আমার এখন খোলা থাকবো।
আচ্ছা স্যার, তাহলে এক্ষেত্রে আপনার আহ, কিছু করণীয় আছে, তো এই কাজগুলো আপনার করতে হবে। আপনি কি এটার জন্য প্রস্তুত?
হ হ হ, ক ক ক কি করণীয় দেহি, কও কও দেহি।
আহ, স্যার, আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিন কোডটা আছে, এই পিন কোডটা কি স্যার আপনার জানা আছে?
ও ফিন কুট টিন করতে ইতে আমি বুঝি না, ইতে আমার ছোট ভাই বুঝে। ছোট ভাই তো গেছে আকবার।
সরি স্যার, কোথায় গেছে?
আকবার গেছে, আকবার গেছে।
ছোট ভাইয়ের নাম আকবর?
আরে মিয়া, আমার ছোট ভাই গেছে আক্কা দিবার, আক্কা দিবার।
ও ওকে স্যার, তাহলে উনি আসবে কখন?
ওর যে কষা আগা, ওর কতক্ষণ লাগে এটা কোনো ঠিক ঠিকানা আছে? আঁকবো আগে হুঁচে টুচে তো আইবো, কতক্ষণ লাগে এটা কোনো ঠিক ঠিকানা আছে? এ শরীফ দেখ তো বিকাশ থেকে কি কইতেছে, আমি তো এটা বুঝি না। লত একটু কথা কত, লত কথা কত একটু।
হ্যাঁ কেডা?
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
ওয়ালাইকুম সালাম। কোন মুকসেদ? গরুর দালালি করে দে ওই মুকসেদ?
না স্যার, আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
হ্যাঁ কি হয়েছে কোন?
স্যার, আপনার এই নাম্বারটাতে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, তাই না?
হ্যাঁ আছে তো।
আচ্ছা, এই বিকাশ নাম্বারটার যে অ্যাকাউন্টটা আছে, এই অ্যাকাউন্টে কিছু সমস্যার কারণে এই অ্যাকাউন্টটা আমরা বন্ধ করে দিতে চাচ্ছি। আপনি কি চান এই অ্যাকাউন্টটা খোলা থাকুক?
হ আমরা তো চাই খুলে থাকুক, কারণ আপনি কি করতেন স্যার কোন?
মেসেজ অপশন এটা কি চেক করতে পারেন স্মার্টফোনে?
হ হারি দ।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমরা আপনাকে একটা মেসেজ পাঠাবো। এই মেসেজে পাঁচ ডিজিটের একটা পিনকোড থাকবে, এই পিনকোডটা আপনাদের মানে আমাকে বলতে হবে। স্যার আপনি কি পারবেন?
হ ফাডান।
ওকে স্যার, তাহলে আমি আপনার কাছে মেসেজটা পাঠাচ্ছি।
হ আমি দেখতাছি, আপনি ফাডান।
আচ্ছা স্যার দেখেন আপনার আপনার মেসেজ অপশনে আপনার এই নাম্বারটাতে লাস্টে উনিশ নাম্বার যে নাম্বারটা আছে, এই নাম্বারটাতে আপনার একটা মেসেজ গেছে, পাঁচ ডিজিটের একটা পিনকোড, পাঁচ ডিজিটের একটা কোড গেছে, এই কোডটা আপনি আমাকে বলেন।
এনে তো আইছে সরে আ মস্কান মস্কান মি হ আইছে, আমি তোমাকে ভালোবাসি।
আহ, না স্যার এইটা থাকবে না স্যার, এখানে এটা এটা থাকবে না, এইরকম কোনো মেসেজ যাবে না স্যার, ওইখানে শুধু একটা পিন কোড যাবে, ঠিক আছে স্যার?
আচ্ছা আমি দেখতাছি।
আচ্ছা স্যার আমি মেসেজটা আমি আপনাকে আবারও পাঠাচ্ছি, ওকে?
হ্যাঁ তোমার ফিন করে তুমি কে? আমরা কি বোকা? গালটা ফাটাইলাম।
এরে তোর নাম্বার পুটকি।